দেশ বিদেশর বন্ধু অল কেন আছন অনরা? আশা গরি বেগ্গুন ভালা আছন। তো <clears throat> রাইতর 12:30টা বাইজ্জে, ভাত খাইতাম বইচ্ছি। আসলে শহর বন্দরর মানুষ এক্কানা দেরি হায়। তো আঁরা তো প্রতিদিন হাইতে হাইতে এক্কানা দেরি অই যায়গই। তো চন গই গ্রামর মানুষর এতক্ষণে দুই তিন ঘুম অই গিয়ে গই, ইতারা 8টা 9টা বাজে ফুটি যায়গই। <clears throat> আঁরা যারা শহরত থাকি ভাত হাইতে 12:30টা, 1টা, ঘুম যাইতে যাইতে 2টা 2:30টা। তো দুঃখর হতা হারে হইয়ুম, <clears throat> এত হতা ন বাড়াই আজিয়া চলন। প্রতিদিনর মতো আজিয়া ভাত খাইতাম বই যাইরগই। কি কি আছে ভাতর মধ্যে অনরারে দেহাইয়ুম, শেয়ার গইজ্জুম। চলন। তো এই দেখতাম লাইগ্গন আজিয়ার ভাতত আছে দে এই পোলাও, সাদা পোলাও দেখতাম লাইগ্গন। আর পোলাওর অঙ্গে আছে দে অনর মুরগি ভুনা, ইবা অইলো দে সোনালি মুরগি। সোনালি মুরগির অঙ্গে পোলাও দি দারুণভাবে জমি যাইবো গই। এবং ইয়ানর অঙ্গে আছে দে হালকা পাতলা নারির শাক, নারির শাক দি ডাইল দি রাইন্দে। সাথে প্রতিদিনের মতো এই পেঁয়াজ আর লেবু তো আছেই। তো চন অনরা, বিরিয়ানি ইবা একদম লুচা লুচা মিক্কা অইয়ে। দেখতাম লাইগ্গন। ইবার মধ্যে <clears throat> ঘি টি বিয়াগিন দিয়া গিয়ে, দেখতাম লাইগ্গন কি চমৎকার অইয়ে। ইবা দিয়ারে আজিয়া হাইয়ুম। তো সাথে লইয়ুম এক্কানা মুরগির মাংস। পোলাও লই ফেলাই, মুরগি ভুনা লই ফেলাই। পোলাও ইবা কিরকম অইয়ে অনরা জানাইবেন। ইবা আশা গরি খুব মজা অইবো। একদম ভাত এগুন লুচা লুচা অইয়ে। এগুন জলদি হঅন ন লাগে, আর এগুন দুধ হঅন যাইবো। তরহারি ন অইলেও চলিবো। এইরকম পোলাও রাইন্দে আজিয়া। তারপরে যেহেতু মুরগির মাংস রান্ধা গিয়ে, মুরগির মাংস দি পরিবেশন গইজ্জুম। ইবা যে এত টেস্টি অইবো, হই ন ফাইত্তাম। হনো হতাবার্তা অইতো ন আর, শুধু এহন চলিবো দে হানা।
প্রতিদিন প্রতিদিন সাদা ভাত ভালা ন লাগে, মাঝে মধ্যে বিরিয়ানি টিরিয়ানি, পোলাও টোলাও হঅন লাগে। বিরিয়ানি উয়া এত যে মজা অইয়ে, অনরারে হইয়ারে প্রকাশ গরি ন ফাইজ্জুম। অনরা বাসা বাড়ি রান্ধিবার চেষ্টা গরিবেন। বিরিয়ানি রান্ধন খুব সহজ। খুব স্বাদ অইয়ে। ইন্দে আঁর ফুয়া ভিডিও গরের আর <clears throat> লেসা ফানি ফেলাই দের ভাত হাইবার লাই, বিরিয়ানি সেন্ট থাকন বাজার। আঁই ফুয়ারে হইয়্যি, ফুত তুই ক্ষুদা বাড়া, আঁই হাই, আঁর হানা শেষে তুই হাইস। তো এক্কানা গ্রেভি লইয়ুম, গ্রেভি বলতে ঝোল হয়, আঁরা চিটাইঙ্গা মাইনষে হই দে ঝোল। ঝোল দিয়ারে, পোলাও দিয়ারে হাইতে উগ্গা আলাদা মজা। প্রতিদিনের মতো আজিয়া রাতিও হানা শেষ গরি দিলাম। তো বেগ্গুন ভালা থাইবেন, সুস্থ থাইবেন, ভিডিও উগ্গা লাইক দি দিবেন, পাশে থাইবেন, সাপোর্ট গরিবেন। অনরারে অসংখ্য ধন্যবাদ, ভালা থাইবেন, ধন্যবাদ।